এই জায়গায় ভুলেও যাবেন না, কারণ এখানে যাওয়াটাই হতে পারে আপনার জীবনের শেষ ভুল। দৃশ্যটি মার্কিন যুক্তরাষ্ট্রের মাউন্ট ওয়াশিংটনের। এখানে বাতাসের গতি এতই বেশি থাকে যে এখানে টিকে থাকাই মুশকিল। দমকা বাতাস অনায়াসেই উড়িয়ে নিতে পারে আপনাকেও। সাধারণত বাতাসের গতি ঘন্টায় ৮ কিলোমিটার। ঘন্টায় ৪০ থেকে ৬০ কিলোমিটার গতির বাতাসে উড়ে যায় ছোটখাটো জিনিসপত্র। ৭০ থেকে ৮৫ কিলোমিটার বেগে রীতিমতো গাছ উল্টে পড়ে। ১০০ কিলোমিটার বাতাসের গতিতে উড়ে যেতে পারে বাড়ির শক্ত ছাদও। আর মাউন্ট ওয়াশিংটনে বাতাসের গড়পড়তা গতি থাকে ঘন্টায় অন্তত ২০০ কিলোমিটার। এছাড়া সে জায়গায় বাতাসের সর্বোচ্চ গতি যা রেকর্ড করা হয়েছে তা শুনলে চোখ কপালে উঠবে। ১৯৩৪ সালে রেকর্ড করা বাতাসের সেই গতিবেগ ছিল ঘন্টায় ৩৭২ কিলোমিটার। টর্নেডো বা ঘূর্ণিঝড় ছাড়াই এটি ছিল ১৯৯৪ সাল পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ বাতাসের গতি। উত্তর পূর্ব আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ওয়াশিংটন। উচ্চতায় ৬,২৮৮.৩ ফুট এই শৃঙ্গটি মিসিসিপি নদীর পূর্ব দিকের সবচেয়ে শীর্ষস্থানীয় পর্বত। এই পর্বতের আবহাওয়া বোঝা দায়। অনিয়মিত ও বিরূপ আবহাওয়ার জন্য এই জায়গা বেশি পরিচিত। ১৯৩২ সালে প্রতিষ্ঠিত মাউন্ট ওয়াশিংটন অবজারভেটরি এখনও অবধি এখানকার আবহাওয়া পর্যবেক্ষণ ও গবেষণা চালিয়ে যাচ্ছে। পর্বতের শীর্ষে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭২ ডিগ্রি ফারেনহাইট আর সর্বনিম্ন তাপমাত্রা -৪৭ ডিগ্রি ফারেনহাইট। বর্তমানে প্রতি বছর বিশ্বের ২.৫ লাখেরও বেশি মানুষ মাউন্ট ওয়াশিংটনে ভ্রমণ করেন। তবে এই পর্বত আরোহণ করতে গিয়ে প্রাণহানি হয়েছে অনেকেরই। ১৮৪৯ সাল থেকে এখন পর্যন্ত সেখানে কম করে হলেও ১৫০ জন মানুষ প্রাণ হারিয়েছে বলে জানা যায়। এত মানুষ প্রাণ হারানোর পেছনের কারণ হিসেবে সেখানকার আবহাওয়া পর্যবেক্ষকরা মনে করেন, পর্বতটির অবস্থানের জন্য প্রায় সব ধরনের ঝড়ই এর উপর দিয়ে যায়, আর সে কারণেই এখানকার আবহাওয়া বিরূপ বলে মনে করেন তারা। পরিষ্কার আবহাওয়ায় এখান থেকে ৫টি রাজ্য দেখা যায়, এমনকি মাঝে মধ্যে এখান থেকে কানাডাও চোখে পড়ে। শীতকালে এখানকার ঝর্ণার মোহনীয় সৌন্দর্য দেখে মুগ্ধ হন পর্যটকরা। মাউন্ট ওয়াশিংটনে একটি জাদুঘরও রয়েছে, সেখানে এই জায়গার মানুষ ও প্রকৃতির ইতিহাস জানা যায়। জাদুঘরটির রক্ষণাবেক্ষণ করে মাউন্ট ওয়াশিংটন অবজারভেটরি। আদি আমেরিকানরা মাউন্ট ওয়াশিংটন শৃঙ্গকে অ্যাজিও কোচক নামে ডাকত। সেখানে তারা কখনো আরোহণ করেনি। তাদের বিশ্বাস ছিল মাউন্ট ওয়াশিংটনের চূড়ায় মহান আত্মা বসবাস করে। জিওভানি the ভিরাজানো নামের এক ইউরোপীয় নাগরিক প্রথম এটি আবিষ্কার করেছিলেন। ১৫২৪ সালে নিউ হ্যাম্পশায়ার সমুদ্র উপকূল থেকে তিনি প্রথম দেখতে পেয়েছিলেন এই জায়গা। ১৬৪২ সালে ডার্বি ফিল্ড নামের এক ইউরোপীয় সেখানে প্রথম বসতি স্থাপন করেন। ১৮১৯ সালে এই পর্বতশৃঙ্গে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা তৈরি করেন অ্যাবেল ক্রফোর্ড ও তার ছেলে ইথান অ্যালেন ক্রফোর্ড। তারা ছিলেন আমেরিকার আদি জনগোষ্ঠী। এই পথটি আমেরিকানরা এখনও রক্ষণাবেক্ষণ করছে। পরবর্তী ইথান অ্যালেন ক্রফোর্ড এটিকে ঘোড়ার রাস্তার উপযোগী করে তোলেন।
1840 সালে এর কাজ শেষ হয়। 1861 সালে যখন পথটি পরিবহনের উপযুক্ত হয়ে ওঠে, তখন থেকে পর্যটকদের জন্য আকর্ষণীয় জায়গায় পরিণত হয় মাউন্ট ওয়াশিংটন।